নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। কামারহাটির রথতলা মোড়ে ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর ঘটনার পর এবার এক ব্যবসায়ীকে মোটা অঙ্কের মুক্তিপণের দাবিতে অপহরণ করার অভিযোগে সিআইডির হাতে গ্রেপ্তার হলেন বারাসতের এক তৃণমূল কাউন্সিলর। অপহৃত ব্যবসায়ী আদতে ত্রিপুরার বাসিন্দা হলেও বর্তমানে উত্তর 24 পরগনার খড়দহ থানা এলাকার বাসিন্দা বলেই জানা গেছে। বৃহস্পতিবার বারাসতে তার বাড়ি এলাকা থেকে মিলন সর্দার নামে ওই তৃণমূল কাউন্সিলরকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সূত্রের খবর, ওই ব্যবসায়ীকে দু দফায় ৯ কোটি টাকা মুক্তিপণ নেওয়া হয়েছে। এই অপহরণকারী দলের অন্যতম পাণ্ডা বারাসতের কাউন্সিলর মিলন সর্দার। ব্যবসায়ীকে অপহরণ করবার জন্য আগে থেকেই ব্লু প্রিন্ট তৈরি করা হয়েছিল, আর সেই অনুযায়ী তাকে অপহরণ করে বারাসতেই আটকে রাখা হয়েছিল। প্রথম দফায় 6 কোটি এবং পরের দফায় 3 কোটি টাকা মুক্তিপণ হিসেবে নেওয়া হয়েছে বলে জানা গেছে। আরজিকর কাণ্ডের আবহে ব্যবসায়ী অপহরণ এবং কোটি কোটি টাকা মুক্তিপণ নেওয়ার অভিযোগে সিআইডির হাতে খোদ রাজ্যের শাসক দলের কাউন্সিলর গ্রেপ্তার হওয়ায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে বারাসতে। আর এই ঘটনার পরেই তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে বলে জানিয়েছেন বারাসতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। বারাসত থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।